বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে অনেকদিন পর জন্মাষ্টমীর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, একটু লেট হয়ে গেল সেই কারণে। তো তোমরা ব্লগটা দেখো, কেমন লাগে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তার আগে সরি চেয়ে নিচ্ছি। তো এখানে দেখো সকাল সকাল প্রস্তুতি শুরু হয়ে গেছে জন্মাষ্টমীর জন্যে। বাবা এখানে একটা তাল নিয়ে এসছে, তালটাকে এখন ছাড়াবে, ছাড়িয়ে ক্ষীর বের করবে তাল থেকে, যেটা বলে কি বলে পোলেপ না যাই হোক বলে, তোমরা কি বলো জানি না। যে বের করছে চটকে চটকে গরম জল দিয়ে দিয়ে, তো তাড়াতাড়ি হয়ে যাবে। বের করে নিচ্ছে আর ভালো করে মাখিয়ে নিচ্ছে, সুন্দর করে মেখে ঝটপট করে বের করে নিচ্ছে। কারণ যেহেতু পুজো সমস্ত কিছু করতে হবে, অনেক কিছুই হবে, তো সেই কারণে তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো একটু একটু করে, তো তোমরা দেখতে থাকো। এদিকে দেখো নারকেলও তারপরে কোড়ানো হয়ে গেছে তালটা বের করে নেওয়ার পরে। আর এদিকে তালের বড়াও বসানো হয়ে গেছে। আমি এদিকে তালের বড়াগুলোকে ভেজে নিচ্ছিলাম অল্প অল্প করে। আর তারপরে এখানে এদিকে দেখো ছোলার ডালটাও রেডি হয়ে গেছে, কি সুন্দর ডেকোরেশন করে দিয়েছি, ভাল লাগছে না? তো শুধু রান্নাটা আমি একা করিনি, বাবা আমি তিনজন মিলেই করেছি, মাও ছিল সঙ্গে। আর এদিকে হচ্ছে পায়েস বসছে, তো পায়েসটা বাবা করছিল, আমি একটু ভিডিও করছিলাম আর তার লাস্টে আমিও করছিলাম, বললাম না মিলেমিশে। তারপরে এখানে গোপুর এখানে ডেকোরেশন করেছি, কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা জানিও। ডেকোরেশনটা আমি নিজে হাতে ডেকোরেশনটা করেছি গোপুর সিংহাসনের। আমার তো ভীষণ ভালো লাগছিলো, তোমাদের কাদের কেমন লাগছে কমেন্ট করে সেটা জানিও। আর এই যে গোপু বসে রয়েছে দেখতেই পাচ্ছ। তারপরে হচ্ছে এদিকে দেখো লুচি ভাজা হবে বলে লুচির বেলি বেলা হবে, বেলে লুচি ভাজা হবে। মা এখানে লুচিগুলো কেটে দিচ্ছিলো বসে বসে, আর মা একটু ভিডিও করছিলাম বলে মা তাই ওরকম মুখটা করছিল ইচ্ছে করে করে। আর এটা হচ্ছে গোপুর বার্থডে কেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। এটা গোপুর বার্থডে কেক চলে এসছে, এখন সন্ধেও হয়ে গেছে, রাত তো পড়ে গেছে। যেহেতু এবার জন্মাষ্টমীটা সারা দিনই ছিল অষ্টমীটা, সেহেতু আমরা সন্ধ্যের পরেই 8টা 9টার দিকেই জন্মাষ্টমীটা করে ফেলেছি, পুজো করে ফেলেছি। গোপুকে স্নান করানো হচ্ছে সমস্ত কিছু দিয়ে, যা যা দিয়ে করায়, দুধ, মধু, ঘি, জল, দই সব কিছু দিয়ে গোপু স্নান করিয়ে ভালো করে, এই যে বাবা স্নান করিয়ে দিচ্ছিলো, আমি ভিডিও করছিলাম। তারপরে মা গোপুকে জামা পরিয়ে দিচ্ছিলো। প্রতি বছরই আমাদের বাড়িতে গোপালের পুজো হয় না করে করে ছোটো করে হয়ে যায়, তো এবারও ভেবেছিলাম হয়তো হবে না কিছুই, তো যাই হোক তারপরে হয়ে গেছিলো। এই যে বাবা এখানে সমস্ত ভোগ সাজিয়েছে, তালের বড়া, তালের ক্ষীর, মিষ্টি, ছোলার ডাল, লুচি, এত কিছু দিয়ে গোপুর পুজো হয়েছিল। আর তো ফল মিষ্টি ছিল, সেটা তো আর আলাদা করে বলার কিছু নেই। যে বাবা এখানে পুজো দিচ্ছে, ধুনুচিটা ধরিয়ে নিল, নিয়ে তারপরে গোপুর জন্য পুরো প্রস্তুতি করে নিয়ে এখন গোপুর এখানে সন্ধ্যা আরতি হবে, গোপুকে আরতি করা হবে, আমরা সবাই দেখছিলাম। তো এই দেখো, তো আমার গোপুকে কেমন লাগছে জানিও। এটা গোপুর হচ্ছে স্নান টান করে ওঠার পরের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই যে মা শাক বাজাচ্ছিল আর আমি খাটে বসে বসে আমি আর বোন ভিডিও করছিলাম। তারপরে এই যে কেক কাটা হবে গোপুর, এই যে বাবা কেকটা কেটে দিল গোপুকে, কেটে গোপুকে একটু খাইয়ে দেবে। এই যে গোপু খাচ্ছে কেক। তো এই ছিল, দেখো কেমন লাগলো গোপুর ভিডিও, গোপুর বার্থডের ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে ফাইনালি আমার গোপু, গোপুকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। গোপুকে নতুন করে সাজানোও হয়েছে।
ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও। এটা হচ্ছে জন্মাষ্টমীর ভিডিও। ভিডিওটা দিতে একটু যদিও দেরি হয়ে গেল, বলেছি না যে কিছু কারণের জন্য আমি ভিডিও দিতে পারছি না, কারণগুলো আস্তে আস্তে তোমাদেরকে বলবো, একটু সময় লাগছে, তো সেই কারণের জন্য দিতে দেরি হয়ে গেলো। এটা পরের দিন হচ্ছে নন্দোৎসবের দিন, গোপালকে অন্নভোগ দেওয়া হয়েছিল। অন্নভোগে ভাত, আলুর তরকারি মানে আলুর দম আর হচ্ছে তরকা দেওয়া হয়েছিল। তো এই হচ্ছে আজ জন্মাষ্টমীর ভিডিও। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে, আর লাইক শেয়ার অবশ্যই করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। অনেক দিন পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, একটু সাবস্ক্রাইবও করে দিও, আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আমার তাহলে খুব ভালো লাগবে। সবাইকে সরি চেয়ে নিচ্ছি যেহেতু ভিডিওটা একটু দেরি করে এলো, এবং আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদও আমি জানাচ্ছি। তো এই যে পরের দিনের লুক, এটা আমার গোপুর। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।